এটা হলো একটা ব্রাজিল সার্ভারের আইডি। এই আইডিতে আমি আজ থেকে তিন দিন গেম খেলবো। দেখবো ব্রাজিল সার্ভারে তিন দিনে আমার আইডির কালেকশন কেমন হয়। এরপরে গিয়ে আমরা কিছু ডায়মন্ড টপ আপ করবো আইডিটাকে নুব থেকে প্রো বানানোর জন্য। সো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে। তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করোনি, ভিডিওতে একটা করে লাইক করে দাও। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা অপশনে প্রেস করে নাও, যাতে এই চ্যানেলের একটা ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো without wasting time let's get started. তো আজকে হলো ব্রাজিল সার্ভারের ডে ওয়ান। এই আইডির লেভেল হলো গিয়ে পাঁচ, লাইক রয়েছে মাত্র একটা। তিন দিন পরে তোমরা এই আইডিটাকে চিনতেই পারবে না।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
ফার্স্ট অফ অল আমাদেরকে একটা খেলার মতো হ্যান্ড সেটিং করতে হবে। Let's go. Hand setting করার পরে আমি একটা ম্যাচ চালু করে দিই। ম্যাচটা শেষ হওয়ার সাথে সাথে দেখতে পাই ছয় লেভেল হয়ে গেছে। এখান থেকে আমি পাই ডিজিয়ালো ক্যারেক্টার, দশটা লাখ রয়্যাল ভাউচার আর পঁচিশশোর মতো কয়েন। এরপরে দেখি আইডিতে চলে আসে একটা স্পেশাল এয়ারড্রপ। এর মধ্যে রয়েছে স্কালমাক্স বান্ডেল এবং তিনশো ডায়মন্ড। এরপরে আরো দুশো ডায়মন্ড টপ আপ করি। এখন আমার আইডিতে হয়ে গেছে মোট পাঁচশো ডায়মন্ড। তো চলো দেখে আসি এখানকার স্টোর সেকশনের মধ্যে কি কি আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছি কুড়ি ডায়মন্ডের একটা বাক্স, যার মধ্যে রয়েছে লল ইমোট। প্রথমে আমরা এখান থেকে পাঁচটা বাক্স ওপেন করি। বাবাজিকা ঠুল্লু, মাত্র ছয়টা টোকেন দিয়েছে। এরপরে দশ ডায়মন্ডের একটা বাক্স আছে, এর মধ্যে আবদার রয়েছে। চলো একটা ওপেন করি, কে আবদার দিয়েছে। চলো ডেলি স্পেশাল থেকে কিছু কিনা যাক। আবারও সেই দশ ডায়মন্ডের বাক্স, এটা কি দিছে?
ओ भाई ये क्या है?
আর এখানে নেওয়ার মতো শুধু চশমাটা আছে। এবারে চলো লাক রয়্যালের মধ্যে যাওয়া যাক। ওকে, আমাদেরকে কুড়িটার মতো গুলির ভাউচার দিয়েছে। স্পিন করে দিলাম, কনগ্রাচুলেশন। আরে এটা কি দিল? প্যারাশুট। আর দশটা ভাউচার আছে, এবারেও কিছু দেয় নাই। এরপরে নতুন ইভো এম সিক্সটির ইভেন্ট, এখানে একটা স্পিন করেছি, কিছুই দেয়নি। ইভো বান্ডিলেও একটা স্পিন করেছি, এখানেও কিছু দেয়নি। এরপরে আরো অনেকগুলো ইভেন্টে স্পিন করি, সেখান থেকেও কিছু পাইনি। তারপরে আমি আইডির নাম চেঞ্জ করে চলে যাই বুয়া পাসের মধ্যে। এখানে এসে দেখতে পাচ্ছি এই সার্ভারে বুয়া পাসের দাম মাত্র আড়াইশো ডায়মন্ড। এটা হাতছাড়া করা যাবে না। ফটাফট আমি এখানকার বুয়া পাসটাকে পারচেস করে ফেলি। মাত্র আড়াইশো ডায়মন্ডে এখান থেকে আমি অনেকগুলো আইটেম পেয়ে যাবো। এরপরে আর ডে ওয়ানে তেমন কিছু করিনি। ডে টু তে নর্মালি গেমটাকে ওপেন করে এটা ওটা ক্লেম করছিলাম, তখনই আমার চোখ পড়ে মিস্ট্রি শপের উপরে। এখানে আমার লাক দেখে আমি পুরাই অবাক, মাত্র ছেষট্টি পার্সেন্ট। আর এখানে নেওয়ার মতো তেমন কিছুই নাই, সব নুবড়া নুবড়া আইটেম। এরপরে আমি নর্মালি একটার পর একটা গেম প্লে করতে থাকি। লাক রয়্যালের ফ্রি স্পিন করতে করতে আমার দিন কেটে যায়। ওকে, তো আজকে হলো এই চ্যালেঞ্জের ফাইনাল ডে, মানে ডে থ্রি। প্রত্যেক দিনের মতো আজকেও আমি নর্মালি গেম প্লে করতে থাকি। এরপর দেখি আমার আইডিতে চুয়াল্লিশটা ডায়মন্ড পড়ে আছে। আর গেমের মধ্যে দেখি একটা অ্যাঞ্জেলিকের ইভেন্টও এসেছে। এখানে দশটা স্পিনের দাম মাত্র উনচল্লিশটা ডায়মন্ড। দশটা স্পিন করেছি, কিছুই দেয়নি। এরপরে আমি যখনই বুয়া পাসটাকে ওপেন করি, তখন দেখতে পাই আমার বুয়া পাসের লেভেল হয়ে গেছে ছিয়াত্তর। আর কিছু মিশন কমপ্লিট করলে আমাদের লেভেল হয়ে যাবে একশো, মানে বান্ডিল, ইমোট সবকিছু পেয়ে যাবো। এগুলোকে ক্লেম করে দেখতে পাচ্ছি ব্যাকপ্যাক, ব্যাটের স্কিন, গান স্কিন।
আরো অনেক কিছু পেয়ে গেছি। আর গেমের মধ্যে এখন চলছে উইন্টার ইভেন্ট, উইন্টার স্পেশাল যে এটি বান্ডেলটা এসেছিল ওটার মিশনটাও আমার কমপ্লিট হয়ে গেছে। ফটাফট এগুলোকে ক্লেম করে ফেলি। এখন আইডিতে কুড়ি হাজারেরও বেশি গোল্ড কয়েন আছে। চলো এখানকার স্টোর সেকশন থেকে কিছু পারচেস করা যাক। আর ব্রাজিল সার্ভারের স্টোর সেকশন পুরাই আগুন, অনেক খাতারনাক খাতারনাক বান্ডেল স্টোর সেকশনে আছে। আর এখানে গোল্ড কয়েন দিয়ে কয়েকটা টি শার্ট আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি, ওগুলো এখান থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি।
Yeah, yeah, yeah.
কালেকশনে গেলে দেখা যায় ইমোট, কুড়ি হাজার কয়েন দিয়ে ইমোট পাওয়া যাচ্ছে। এছাড়াও lol emote, throne emote, propose emote সবকিছু এখানকার স্টোর সেকশনে অ্যাভেলেবল রয়েছে। মানে মারাত্মক একটা সার্ভার।
Yeah.
আর এখানকার গান স্ক্রিনের মধ্যে কোনো এবিলিটি থাকে না।
Wow.
এদিকে ম্যাজিক কিউব স্টোর তো পুরাই অস্থির আছে, একটার পর একটা রেয়ার রেয়ার বান্ডেল,
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আর্টিক ব্লু থেকে আয়রন ব্লেড, সব রেয়ার রেয়ার বান্ডেল এখানে ম্যাজিক কিউবের মাধ্যমে ফ্রিতে দিচ্ছে।
झूठ बोल रहे, गद्दारी करबे तोरी बहन, गद्दारी करबे।
আর এফএফ টোকেনের স্টোরেও দেখতে পাচ্ছি প্রায় একশোটারও বেশি বান্ডেল। মানে এখানকার নিউ প্লেয়াররা যদি এক মাস গেম প্লে করে খাতারনাক লেভেলের একটা কালেকশন বানাতে পারবে।
Yeah, yeah, yeah.
তো চলো দেখে আসি তিন দিনে আমাদের final result.
Three, two, one, go!
মাত্র তিন দিনে এই আইডিতে হেয়ার কালেকশন হয়েছে আটটা, মাস্ক রয়েছে তিনটা, Face pant একটাও নেই, জামা রয়েছে বাইশটা,
Wow.
पैसों में अंधा हो गया हूँ, अंबानी मेरे पे।
এরপরে প্যান্ট রয়েছে আটটা, জুতা রয়েছে এগারোটা। এরপরে কালেকশনের মধ্যে দেখতে পাচ্ছি ব্যাকপ্যাক রয়েছে চারটা, টুট বক্স রয়েছে চারটা, প্যারাশুট রয়েছে দুটা, ইমোট রয়েছে একটা, এর নিচে ভেহিকেলের মধ্যে পিক আপ কারের রয়েছে একটা, এরপর লাস্ট আবদার তিনটা, ব্যানার চারটা। আর এই তিন দিনের চ্যালেঞ্জে ব্রাজিল সার্ভারের আইডিতে আমার লেভেল হয়েছে দশ, লাইক তিনটা, মানে প্রতিদিন একটা করে, তিন দিনে তিনটা। অলরাইট, তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।